ধরো কাল তোমার পরীক্ষা, রাত জেগে পড়ার টেবিলে বসে আছো, ঘুম আসছে না তোমার। হঠাৎ করে ভয়ার্ত কণ্ঠে উঠে আমি বললাম, ভালোবাসো, তুমি কি রাগ করবে? নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে, ভালোবাসি, ভালোবাসি। ধরো ক্লান্ত তুমি, অফিস থেকে সবে ফিরেছ, ক্ষুধার্ত তৃষ্ণার্ত পীড়িত, খাওয়ার টেবিলে কিছুই তৈরি নেই। রান্নাঘর থেকে বেরিয়ে ঘামাক্ত আমি তোমার হাতটা ধরে যদি বলি ভালোবাসো, তুমি কি বিরক্ত হবে? নাকি আমার হাতে আরেকটু চাপ দিয়ে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি, সবে মাত্র ঘুমিয়েছ তুমি। দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম, শশব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে? নাকি হেসে উঠে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি দুজনে, মাথার উপর তপ্ত রোদ, বাহন পাওয়া যাচ্ছে না। এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথ রোধ করে যদি বলি ভালোবাসো, তুমি কি হাত সরিয়ে দেবে? নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো শেভ করছো তুমি, গাল কেটে রক্ত পড়ছে, এমন সময় এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি বকা দেবে? নাকি জড়িয়ে ধরে গালের রক্ত আমার গালে লাগিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি, ভালোবাসি। ধরো খুব অসুস্থ তুমি, জ্বরে কপাল পুড়ে যায়, মুখে রুচি নেই, নেই কথা বলার অনুভূতি। এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো, তুমি কি চুপ করে থাকবে? নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি, ভালোবাসি।
ধরো যুদ্ধে দামামা বাজছে ঘরে ঘরে, প্রচণ্ড যুদ্ধে তুমি অংশীদার, শত্রুবাহিনী ঘিরে ফেলেছে ঘর। এমন সময় পাশে বসে পাগলিনী আমি তোমার জিজ্ঞাসা করলাম, ভালোবাসো? ক্রুদ্ধস্বরে তুমি কি বলবে যাও, নাকি চিন্তিত আমায় আশ্বাস দেবে, বলবে ভালোবাসি, ভালোবাসি? ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি, দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে, হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো? তুমি কি কটাক্ষ করবে, নাকি সুটকেস ফেলে চুলে হাত বোলাতে বোলাতে বলবে ভালোবাসি, ভালোবাসি? ধরো প্রচণ্ড ঝড়, উড়ে গেছে ঘরবাড়ি, আশ্রয় নেই বিধাতার দান এই পৃথিবীতে, বাস করছি দুজনে, চিন্তিত তুমি। এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো, তুমি কি সরিয়ে দেবে, নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি, ভালোবাসি? ধরো সব ছেড়ে চলে গেছো কত দূরে, আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো। হতভম্ব আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো, চুপ করে থাকবে, নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি, ভালোবাসি? যেখানেই যাও, যেভাবেই থাকো, না থাকলেও দূর থেকে ধ্বনি তোলো ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। দূর থেকে শুনবো তোমার কণ্ঠস্বর, বুঝবো তুমি আছো, তুমি আছো। ভালোবাসি, ভালোবাসি।